ওটা ছেলে মানুষ, আমার ছেলের বয়সেই ধরতে পারেন বা ছোট ভাইয়ের বয়সে কোনো একটা ত্রুটি করেছে, আমি খুব রেগে গেছি, মারবো তোকে, মুখ ভেঙে দিব, আমি রেগে গেছি। তো সমাজ এসে প্রথমে কি বলবে, মৌলবি মানুষ এতখানি রাগ ছেড়ে বলে কি বলে না? আরে হ্যাঁ না বলে না? কোন একটি ঘটনা মসজিদে ঘটে গেছে, ইমাম সাহেব রেগে গেছে, এই কি ভেবেছিস তুই, তোর জিভ ছিঁড়ে নিব। তখন সবাই বলে মৌলবীদের রাগা উচিত নয়। ঠিক বলে কি বলে না? আচ্ছা কথাটা কি ঠিক? জোরে বলেন, কথা ঠিক বলে না ভুল বলে? এক মৌলবি সাহেব জালসাতে বলছে যে আমার বড় বেটাটা অসুখ আছে, দোয়া করিয়েন তো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাত পা ভেঙে গেছে। দেখ বুড়ি বলছে মৌলবিদেরও ছেলে হয়, হ্যাঁ মৌলবিদেরও ছেলে হয় রে। ওর ধ্যান ধারণাটা কোথায় চলে গেছে? স্বয়ং রসুলের ছেলে ছিল। জি, যার রাগ নাই সে পুরুষ লয়, যার রাগ নাই সে পুরুষ লয়। খবরদার বলবেন না, রাগ থাকতে হবে। হযরত উমারের রাগ ছিল, রাগের চারটা ভাগ, সেদিকে আমি আর যাচ্ছি না। যাক, রাগ থাকতে হবে। একটা ভাগে রাগকে হালাল করা হয়েছে। কেন? মোচ দিয়েছে পুরুষকে, এটা অলংকার। দাড়ি পুরুষের অলংকার। যারা দাড়ি কেটেছে তারা আর কি বুঝবে? দাড়ি মোচ কেটে কিছু ছেলে আবার বেল হয়ে আছে, ওর দিকে তাকালে আবার বমি আসে, এই যে কোন মার্কা, ছাগল না ভেড়া? জি, যখন জিহাদের ময়দানে কাফের বেঈমানেরা ওইদিকে দাঁড়িয়ে আছে, এদিকে সাহাবারা জাল্লা মাজমাইনেরা দাঁড়িয়ে আছে, তা খালি হযরত আলী একবার মোছে এরকম করে হাত দিয়ে দাড়িটা টান মারতো, তখন কাফেররা তিনবার পেশাব করে দিয়েছে। শালা কলজেটা নেবে নাকি রে? দাড়ি মোছের কি ভঙ্গি আছে দেখেন, খালি খালি এরকম করে দিলে বাস। হযরত উমার খালি একবার মোছে হাত দিলেই তখন কাফেরদের ভিতর থর থর থর, কলজেটা খাবে নাকি? তোর দাড়ি নাই তা হাত দিবি কোথাও, মোচ নাই তা হাত দিবি, বেল হয়ে আছে। ছেলেটা ভোর, বাচ্চা ছেলে, দু বছরের ছেলে, ভোরবেলায় উঠে দুধ খাবে তো মুখ খুলে রেখেছে, মা আছে না বাপ আছে তালি পেছে না, বালিশে দুটি মাথা বেল হয়ে আছে। আজীব ব্যাপার, এরা, এরা যে কোন চরিত্রের মানুষ, দাড়ি কেটে, তারপর দাড়ি কাটাতে গোনা আছি। তো এর রাগ হচ্ছে পুরুষের অলংকার। মেয়েদের শরীরে সোনা দিলে যেমন ঝকমক করে, পুরুষের ভিতরে রাগ থাকলে সেই পুরুষকে মনে হয় যেন হ্যাঁ এটা পুরুষ। রাগ শর্ত, ফরজ ইবাদতের শর্ত হচ্ছে রাগ। জানেন, বিনা উজুতে নামাজ হবে? জোরে বলেন, নামাজ হবে? এটা যেমন বিনা উজুতে নামাজ হবে না, তেমনি একটা ফরজ আমল আছে, বিনা রাগে ওই আমলটা হবে না। তার নাম কি?
জিহাদ। উজুর আগে যেমন, নামাজের আগে যেমন উজু দরকার, জিহাদের আগে কি দরকার? রাগ দরকার কি নয়? হ্যাঁ, যদি আপনার কানে খবর আছে ওই পাড়াতে একজন কোরআন কিনে বেজ্জুতি করছে, তো প্রথম আপনার কি হবে? এ কে রে, ওই দেখছি ওকে, তারপরে মারপিট হবে। তাহলে রাগটা হলো উজুর মতো দরকার জিহাদ করতে গেলে। তাহলে মৌলবীদের জন্য জিহাদ মাপ আছে নাকি? ওরা চুড়ি পরে নেবে, ব্লাউজ পরে বসে থাকবে? হ্যাঁ, তাহলে মৌলবীদেরও রাগ থাকবে। খবরদার কোনো ইমামকে মৌলবীকে বলবেন না রাখছিস কেন তুই, ওকে রাখতে দেন, তবেই তো ওর দ্বারা জিহাদ হবে, না হবে না। তো পুরুষের এই জন্যে আল্লাহ যৌবনকে উগ্র দিয়েছে, পুরুষ বাঘের মতো হুঙ্কার মারবে। তাহলে হয়ে গেল আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল এক নম্বরটা হয়ে গেল, চারটা বাকি আছে। সাবাবাকা কাবলা হারামিকা, ও আমার মা, ওরে আমার বোন, আপনাদেরকে ডিউটি দিয়েছে যৌবনকে ঘিরে রাখা, পুরুষকে দিয়েছে উগ্রমতি দিয়ে ইনকাম করবে এবং আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করবে। কেউ যদি যৌবনকালে কোনো নারী কোনো পুরুষ আল্লাহর দেওয়া লাইনে ব্যয় করতে পারে, তো আল্লাহ রসুল বলছেন সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাসাআ ফি ইবাদাতিল্লাহ। আরশের ছায়াতে কিয়ামতের মাঠে রহমতের ছায়াতে সাত ব্যক্তি লোক থাকবে, তার মধ্যে একটা ওই যুবক যুবতী যে যৌবনকালে আল্লাহর দেওয়া রাস্তাতে যৌবনকে ব্যয় করেছি। তাহলে এক নম্বর হলো। নাম্বার দুই, বিশ্বনবী বলছেন সিহআতাকা কাবলা সুকুমিকা। দুই নম্বর নিয়ামতটা শুনুন, বিশ্বনবী বলছেন সুস্থ শরীর একটা নিয়ামত, যেদিন তোমাকে রোগে ধরবে সেদিন সুস্থ শরীর কি জিনিস বুঝতে পারবে। তবে জেনে নাও, মাথা ঠুকলে ওই সুস্থতা আর ফিরে পাবে না। জি ভাই, বিজ্ঞানী বলছেন যখন মানুষের সাতচল্লিশ বয়স পার হয় তখন ওর কাছে একটা নতুন ব্যাগ আসবে। প্রত্যেকটা মানুষের কাছে একটা নতুন ব্যাগ আসবে সাতচল্লিশ বয়স পার হলেই। যতজন সাতচল্লিশ ক্রস করেছেন দেখেন আপনাদের কাছে একটা নতুন ব্যাগ এসেছে, সেই ব্যাগটার নাম হচ্ছে ওষুধের ব্যাগ। আপনার পকেটে ওষুধ ঢুকে গেছে। সাতচল্লিশ বয়স হলেই আল্লাহর তরফ থেকে একটা ব্যাগ আসবে। কি হয়েছে? Sugar, high pressure, low pressure, paralysis, এইসব কোনো না কোনো একটা রোগ।
এটাকে নর্মাল রোগ বলা হয়েছে। আর ডিজিটাল রোগ, জ্বর হলো, সর্দি হলো, কাশি হলো, ভালো হয়ে গেল। কিন্তু বিশ্ব নবী বলছেন তোমার নসিবে লেখা যে রোগটা আল্লাহ রেখেছে এটা বড় নিয়ামত। নিয়ামত হলেও যেদিন তোমাকে রোগে ধরবে আর তুমি হাজার চেষ্টা করেও সুস্থ শরীরকে ফিরে পাবে না। রোগ একটা এমন জিনিস, তখন তুমি পস্তাবে। জি, আজকে টোটাল বক্তব্যটা আমি এক মিনিটে শোনাবো, এক মিনিটে। প্রথম আয়াত থেকে আপনাদেরকে যেটা দিয়েছি, অলসতা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে, অলসতা আমাদেরকে দূর করতে হবে নামাজের মাধ্যম দিয়ে। দ্বিতীয় আপনাদের কাছে হাদিসটা নিয়ে এসেছি, আল্লাহ রসুল বলছে থাকে গাফেল থাকিও না, অলস থাকিও না, তোমার কাছে পাঁচখানা আল্লাহর নিয়ামত আসবে, টক টক করে কাজে লাগাবে, যদি হাতছাড়া হয়ে যায় আর তুমি হাজার মাথা ঠুকলেও পাবে না। সেই পাঁচটা কি? জওয়ানি নিয়ামত বার্ধক্যের আগে, দুই নম্বর হলো সময় নিয়ামত চলে যাওয়ার আগে, তিন নম্বর সুস্থ শরীর নিয়ামত অসুখ হওয়ার আগে, চার নম্বর মাল নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে, গরিব হওয়ার আগে, আর একটা হলো হায়াতে জিন্দেগি নিয়ামত মওতের আগে। আজকের মতো বক্তব্য শেষ। আপনাদের কাছে আমার ন মিনিটের দাবি, আপনাদের হাতগুলো ধরছি। আমি যদি কারো ছোট, তার ছোট ভাই হিসেবে হাত ধরছি, আমি যদি কারো বড়, তা আমি আপনার বড় ভাই, আপনার হাত দুটো ধরছি, উঠিয়েন না ভাই আমার, আপনার হাত দুটো ধরে বলছি উঠিয়েন না। আমি বিদেশি মেহমান, আমার কথা শুনে আপনারা মাত্র আটটা মিনিট দেন, আট মিনিট, আমি ন মিনিট নিব না, আমি কথা দিলাম, আপনারা উঠবেন না, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। মা বোনেরাও দেন, মেয়েদের কাছে চাদর পাঠান। আপনারা যে কটা লোক বসে আছেন, কেউ এক হাজার, দু হাজার, দশ হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা আছেন, এক হাজার করে দু হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা আছেন কেউ? একজন বলেন। আমি আট মিনিট দেখব, আর সাত মিনিট আছে, প্রতি মিনিটে আমি আপনাদেরকে খবর দিব।
মুর্শেদের স্ত্রী তার মৃত্যু স্বামীর জন্য তিন হাজার টাকা।
আহা, মুর্শিদের স্ত্রী তার মৃত স্বামীর জন্য তিন হাজার।
ইমরানের স্ত্রী তার মৃত স্বামীর জন্য।
আহা, ইমরানের স্ত্রী তার মৃত স্বামীর জন্য এক হাজার টাকা।
আরো দুইজন মহিলা এক হাজার করে দু হাজার।
ওগুলো পরে হবে, কারণ যেটা হাত ছাড়া হবে ওটা আগে দেখতে হবে, ওটা তো আছেই। কেউ আসেন আল্লাহর গোলাম, এক হাজার দু হাজার দেনেওয়ালা? জি মাশাআল্লাহ, কত আছে?
তিন বাপ মায়ের নামে।
তিন হাজার। হ্যাঁ তো দোয়া করবো। কি কি করেন আপনি?
আমি তো ওই ঠিকাদারি করি,
ঠিকাদারি করে তিন হাজার টাকা?
সব জালসাই দিতে হয়।
হ্যাঁ সে তো দিতে, এটা পাঁচ করে দেন।
এসব রাখি না এখন, ক্যাশ নিয়ে আসিনি, আর আমার বাড়ি অনেক ফুকনপুর।
কোথা বাড়ি? ও বহু দূরের মানুষ। দেখেন তিন হাজার টাকা দিয়েছে বাপ মায়ের জন্য, দোয়া করবে ইনশাল্লাহ। আপনি বসেন, দোয়া আপনি শরিক হবেন শুদ্ধ। মাত্র তার ছ মিনিট আছে, আর ছ মিনিট আছে। কেউ আছেন আর দেনেওয়ালা? এক হাজার দু হাজার দেনেওয়ালা কেউ আছেন? এর ভিতরে একটা চাদর দেন। করে বাপ, যে দিবে না ওকে ধরে নিবি টিপে, হ্যাঁ ওর ঘাড়ে চড়ে নিবি যদি টাকা না দেয় তো। যাও একদম পেছন দিক থেকে, কাউকে বাদ দিবি না। দেখবি কে টাকা দিচ্ছে কে দিচ্ছে না, যে দিচ্ছে না তো ওর ঘাড়ে চড়ে নিবি। ওর চললো কোথা? চলে এসো এই দিক, লাও ঢোকেন ঢোকেন ঢোকেন। কত আছে রি ভাই? হ্যাঁ দুইশো টাকা, মাশাআল্লাহ। আর কেউ আছেন ভাই আমার? এক হাজার দু হাজার দেনেওয়ালা। দেখেন মাদ্রাসার ছাত্র, আহা নিষ্পাপ। এই ছেলেদের হাতে আপনারা যার কাছে যা আছে দিয়ে দেন। আর পাঁচ মিনিট আপনারা যে বসে আছেন এর জন্য আমি খুব খুশি। আমি কথা বলতে আছি, আমার মুখ বন্ধ থাকবে না। জি ভাই, আপনি যেটা দান করবেন সেটা কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে হিসাব দেবে, আর আপনি যেটা খরচা করবেন সেটা আল্লাহ আপনার কাছে হিসাব নেবে। অতএব সেই দিনটা এত কঠিন দিন, সেই দিনে হিসাব দেওয়া কঠিন, হিসাব নেওয়া আসান। বিধায় আপনারা দান করেন, আমরাও দান করি সকলে আল্লাহর দিনের জন্যে। আর এই মাদ্রাসাটা এত বড় আমি ভাবতে পারিনি। দিনাজপুরের মাদ্রাসা আস্তে আস্তে বড় হচ্ছে, যত বড় মাদ্রাসা মালদাতে বেশি দেখা যায়। তো মাশাআল্লাহ, যার কাছে যেমন আছে আপনারা দিতে থাকেন, আল্লাহর জন্য দিতে থাকেন। আল্লাহর বান্দা দেন, আল্লাহর হস্তে দেন। ইউটিউবাররা সব টাকা দাও, আর নাহলে এই কটাকে মাদ্রাসায় জমা করে দিব, কালকে সব ছাড়িয়ে নিয়ে যাবে, টাকা দিয়ে দে। ইউটিউবাররা টাকা দাও। জি আল্লাহর গোলাম, রসুলের উম্মত, উঠিয়েন না, আর চার মিনিট উঠিয়েন না, আমি দোয়া দিয়ে দিব। আচ্ছা, আপনারা আমার সঙ্গে সকলে আমিন বলবেন, মেয়েরা আসতে আপনারা জোরে বুঝে বুঝে বলবেন। এই আল্লাহ, সন্ধ্যা থেকে এই পর্যন্ত যতগুলো হাদিস ও কোরআনের কথা হলো, তুমি আমাদেরকে আমল করার তৌফিক দাও। এই আল্লাহ, আমাদের এইখানে যে ওসিয়তটা আজকে হলো রসুলের এবং আল্লাহর যে ওসিয়ত একটা পেলাম, গাফলত এবং পাঁচটা নিয়ামত, এইগুলোকে আমাদেরকে ঠিক ঠিক করে আমল করার তৌফিক দাও। এই আল্লাহ, তুমি আমাদেরকে রসুলের তরিকার উপরে চলার তৌফিক দাও। এই আল্লাহ, আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো।
মাবুদ গো, সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত যতজন দান করেছেন সকলের দানকে তুমি কবুল করে নাও। এখনই দান করলো একজন তিন হাজার তিন হাজার তিন হাজার করে তিনজন, কেউ স্বামীর জন্য, কেউ আব্বার জন্য, কেউ মায়ের জন্য, কেউ ভাই বোনের জন্য, যে যার নিয়তে দান করেছে আল্লাহ তুমি নিয়তকে পুরা করে দাও। একটা যুবক বহু দূর থেকে এসে তিন হাজার টাকা দিয়েছেন মা বাপের জন্য, এই আল্লাহ তুমি সেটাকেও কবুল করে নাও আর তার বদলা তুমি দান করিও। এই আল্লাহ তুমি আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। সকলে আমরা বলি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া শাহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।